কাউকে ভালোবাসার চেষ্টা করলেই তোমার প্রস্থানের পথটি উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হয়ে ওঠে। দেখি ওই পথে শুয়ে আছে কত ঘাসেদের শীতল মৃতদেহ। উড়ে যায় সাদা বকেদের শীর্ণ আত্মারা। শামুকের খোলে পা কেটে ধানের নাড়ায় লেগে আছে এখনো শুকিয়ে যাওয়া রক্ত। শক্ত কেঁচো মাটি পেরিয়ে তুমি চলে গেছো কত দূরে, দেখা যায় না। আমি কি যাইনি পিছু পিছু তোমার পায়ের ছাপ দেখে দেখে? মাথার ভেতর উইপোকার নিবিড় চলাচল, চোখে চোখে অনুদিত হয় হলুদ সর্ষে ক্ষেত। শরীরের ভেতর কেউ যেন বানিয়ে তুলছে বড় বড় ঘর বাড়ি, ছেনি হাতুড়ির শব্দ। এলায়ে পড়েছে মাঠে নষ্ট দুই হাত। ডাক্তার বলেছে বারে বারে, যকৃতের সমূহ যত্ন নিন। বিছানায় পড়ে থাকি আমি শূন্য হা মুখ। ঘুমের নিবিড়ে তলিয়ে আসে তোমার শেষ কথাগুলি, যেন বিসর্জনের পর দেবীর গা থেকে খুলে যাচ্ছে মাটি।